হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। সকলকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় একটা দেখো, সকাল সকাল আজ বেরিয়ে পড়লাম। তো প্রথমেই তোমাদের সাথে একটু মানে রিভিউ শেয়ার করেছি। তো আজ হচ্ছে মানে অবাঙালি এখানে বায়গুরু বা গুরু নানকের ফেরি নিয়ে আসবে সকলেই। তো সেই ভিডিওটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। যেমন একটা বাঙালিদের বাঙালিদের রথ টানা হয়, এই দেখো এটা হচ্ছে বায়গুরুর জন্মদিনের উপলক্ষে সবাই কত সুন্দর এখানে আয়োজন করেছে রাস্তায়। আর দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। এখন মানে টাইমটা ছিল তখন সাড়ে সাতটা, মা ঘুম থেকে তুলে দিয়েছে আর আমি চলে আসছি। তো এটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো এদের অবাঙালিদের এটা রিচুয়ালস। তো ওই দেখো বায়গুরুকে গুরু নানককে নিয়ে যাচ্ছে। তো এটা মানে একটা দোকানে এরকম মানে বসিয়ে রাখা হবে। তো সবাই সবাই এখানে দেখো চলে আসছে সকাল সকাল, কত লোক এখানে। আর এখানে অনেক দান ধ্যান করে, মানে দান বলতে মানে খাবার দেওয়া নেওয়া এইসব। এই দেখো সকাল সকাল চা এখানে সবাইকে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে চা দেবে, তারপরে বিস্কিট থেকে শুরু করে মানে কত রকমের ইডলি দেবে, ধোসা দেবে। তো সব মানে চা খেয়ে একটু বসে রয়েছি। তো মানে একটু আসতে দেরি হবে তার জন্য বসে রয়েছি। তো সকলে এখানে মানে ইন্তজার করছে, এখানে দাঁড়িয়ে রয়েছে, আসবে ওই দিক থেকে। তো ওই দেখো আস্তে আস্তে মানে আসতে শুরু করে দিয়েছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তো এই দেখো তো সকলেই এখানে মানে অনেক কিছু দান করে, যেমন কেউ জল দান করে, কেউ দুধের সাথে শরবত দান করে, কেউ ফল দান করে, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী দান ধ্যান করে। তো সকলেই দেখো কত মানে নিয়েছে এখানে সব কেক মানে বিস্কিট এইসব নিয়েছে চা। তো এখন আমাদের চলে এসছে বায়গুরুকে নিয়ে সবাই দেখো ভিডিওটা দেখতে থাকো।